ছত্রিশ দিনের জুলাই মাস একটি বিপ্লব, একটি অভ্যুত্থান এনে দিয়েছে নতুন বাংলাদেশ বিনির্মাণের ঐতিহাসিক এক সুযোগ। মূলত জুলাই অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশের রাষ্ট্রীয় কাঠামো সংস্কারে যে কমিশনগুলো গঠন করা হয়েছে সেগুলোর সুপারিশমালায় রাজনৈতিক দলগুলোর মত দ্বিমত নিয়ে গত প্রায় ছয় মাস ধরে জাতীয় ঐকমত্য কমিশনের নিরলস সংলাপ।
সরাসরি উন্নীত করা, এই বিষয়ে সেটা এইটা এইটা রিটারেট করার দায়িত্ব আছে। এই প্রিন্সিপালের জায়গাটা আমরা সকলে সকলের পরামর্শ আগেই বলছি, প্রায় একমত, সেই জন্য এটা পুনর্মিলন করা।
এখন পর্যন্ত কি কি বিষয়ে রাজনৈতিক দলগুলো একমত হয়েছে তা নিয়ে জুলাই জাতীয় সনদ দুই হাজার পঁচিশ প্রণয়ন করতে যাচ্ছে ঐকমত্য কমিশন।
প্রশ্নটা প্রতিদিন কিছু জায়গায় আপনি আছে, সেজন্য পুনর্মিলন।
কিন্তু শুরুতেই খসড়া নিয়ে প্রধান প্রধান দলগুলোর মধ্যে দ্বিধাবিভক্তি শুরু হয়ে গেছে।
সরাসরি নারী আসনের নির্বাচনের ব্যাপারেও কারো কারো আপত্তি আছে।
গত আঠাশ জুলাই রাজনৈতিক দলগুলোর কাছে চার পাতার একটি জুলাই জাতীয় সনদের খসড়া পাঠিয়েছে ঐকমত্য কমিশন। খসড়া সনদে ঐকমত্য হওয়া বিষয়গুলোর ঘর এখনও ফাঁকা রয়েছে। যদিও প্রধানমন্ত্রীর মেয়াদ, সংসদ সদস্যদের হানা ভোটের স্বাধীনতা সহ বারোটি প্রস্তাবে এখন পর্যন্ত একমত হয়েছে রাজনৈতিক দলগুলো। তবে তত্ত্বাবধায়ক সরকারের রূপরেখা, রাষ্ট্রপতি নির্বাচনের পদ্ধতি, সাংবিধানিক ও সংবিধিবদ্ধ চারটি প্রতিষ্ঠানের নিয়োগ পদ্ধতি এবং সংসদের উচ্চকক্ষ গঠন নিয়ে একমত হতে পারেনি রাজনৈতিক দলগুলো। তাই জুলাই সনদে শেষ পর্যন্ত কোন কোন বিষয় যুক্ত হবে তা নিয়ে রয়ে গেছে ধোঁয়াশা। এদিকে জুলাই সনদ বাস্তবায়নে খসড়ায় যুক্ত করা হয়েছে ষাটটি অঙ্গীকারনামা। বিএনপি বলছে এর মধ্যে ছোটখাটো কিছু পর্যবেক্ষণ আছে তাদের, তবে মোটা দাগে কোনো সংশোধনীর প্রয়োজন নেই।
এটা জুলাই জাতীয় সনদের একটা ড্রাফট দিয়েছে খসড়া, তা আমরা সেটার উপরে কিছু অবজারভেশন আছে, এটা তেমন বেশি মেজর কিছু না।
খসড়া এই সনদে কোনোভাবেই জুলাই অভ্যুত্থানের চেতনা প্রতিফলিত হয়নি বলে অভিযোগ জামায়াতে ইসলামীর। তাই এটিকে অসম্পূর্ণ বলছে দলটি। অন্যদিকে এনসিপিও বলছে কোনো অসম্পূর্ণ সনদে স্বাক্ষর করবে না তারা।
আমরা একটা ড্রাফট তৈরি করছি, আমরা সেই ড্রাফটে জমা দেব এবং যদি সেটার আলোকে জুলাই সনদ তৈরি হয় তাহলে আমরা শুধুমাত্র এখানে সিগনেচার করব। কারণ যে জুলাই সনদ দিচ্ছে এটা জুলাই বিপ্লবের যে স্পিরিট সেটাকে প্রপারলি কোনো কন্টেন্ট করে নাই।
যদি মৌলিক সংস্কারের কোনো বিষয়কে জুলাই সনদের আওতা বহির্ভূত করে ফেলা হয়, সেক্ষেত্রে সেই সনদ জাতির জন্য সর্বাধিক উপকৃত একটা সনদ হিসেবে গৃহীত হবে না এবং সে কারণেই সেই অপূর্ণাঙ্গ জুলাই সনদ সেখানে আমরা স্বাক্ষর করব কিনা সেটা আমাদের এখনো বিবেচনাধীন।
খসড়া সনদের অঙ্গীকার নামার তিন ধারায় বলা হয়েছে, নির্বাচনের মাধ্যমে সরকার গঠনের দুই বছরের মধ্যেই একমত হওয়া বিষয়গুলো সংবিধান ও আইন সংশোধনের মাধ্যমে সম্পন্ন করতে হবে। এটিতে বিএনপির তেমন কোনো আপত্তি না থাকলেও জামাত বলছে সংস্কার বাস্তবায়নে হয় অধ্যাদেশ না হয় গণভোট।
অধ্যাদেশের মাধ্যমে, প্রক্লেমেশনের মাধ্যমে এগুলো বৈধ করার একটা দৃষ্টান্ত বাংলাদেশে আছে। আমরা সেইভাবেই এটাকে আইনি ভিত্তি দেওয়ার পক্ষে। যদি সেটিও করার ব্যাপারে কারো দ্বিমত থাকে তাহলে আমরা বলবো এটা গণভোটে দেওয়া এবং জনগণই এই ব্যাপারে চূড়ান্ত সিদ্ধান্ত নেবে।
কোন কোন জায়গায় ঐকমত্য হলাম অথবা কোন কোন জায়গায় নোট অফ ডিসেন্ট সহ ঐকমত্য হলাম, সেগুলো দেখার পরে তারপরে সনদ তৈরি হবে। এটা খুব দ্রুততার সাথে কাজ করছেন ওনারা, আমরাও খুব আন্তরিকতার সাথে সেগুলো দেখছি। আমরা অবশ্যই যেগুলো জাতীয় ঐকমত্যের ভিত্তিতে সনদে আসবে সেগুলো দেখে অবশ্যই সই করব।
এলএফএ করে লিগ্যাল ফ্রেমওয়ার্ক অর্ডারের মধ্য দিয়ে সেটাকে বাস্তবায়নযোগ্য করতে হবে, সেটাকে দূরবর্তী কোনো সময় বাস্তবায়ন করা হবে এরকম অনিশ্চয়তার মধ্যে আমরা রাখার পক্ষপাতী নই।
তবে ঐকমত্য কমিশন বলছে, রাজনৈতিক দলগুলোর মতামতের ভিত্তিতে খসড়া সনদ সংশোধিত হতেই পারে। এক্ষেত্রে আগামী এক সপ্তাহের মধ্যে জুলাই জাতীয় সনদ স্বাক্ষরিত হবে বলে আশাবাদী ঐক্যমত্য কমিশনের এই সদস্য।
এখন আমাদের তো কোনো স্ট্যান্ডার্ড নাই, কোনটা সম্পূর্ণ কোনটা অসম্পূর্ণ। তো যেটা হবে ওটাই সম্পূর্ণ হবে, কারণ এই তো অতীতে কোনোদিন কেউ করে নাই। আমি আশাবাদী যে আমরা এই সপ্তাহের মধ্যেই একটা জাতীয় সনদ করার ব্যাপারে একমত হব এবং কী কী বিষয়ে এতে অন্তর্ভুক্ত হবে সে ব্যাপারে একমত হতে পারবো।
যেসব বিষয়ে এখনও রাজনৈতিক দলগুলো একমত হতে পারেনি, সেগুলোকে বাইরে রেখে জুলাই সনদ ঘোষণা করলে সংকট আরও বাড়বে বলে মনে করেন বিশ্লেষকরা।